বৃহস্পতিবার অরণ্য সপ্তাহ উপলক্ষে জলপাইগুড়ি শহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রী ও ছাত্র, শিক্ষক শিক্ষিকারা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে শহর জুড়ে চারাগাছ বিতরণ করেন। জলপাইগুড়ি শহরের ক্লাব রোডের State Bank main branch, Jalpaiguri press club, Phanindradev বিদ্যালয়, সোনাউল্লা হাই স্কুল, জেলা ডাকঘর সহ বিভিন্ন প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি কেন্দ্রের সম্পাদক রীতা রায় সেনগুপ্ত, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জলপাইগুড়ি জেলার সম্পাদক পার্থ সারথী চক্রবর্তী, বিজ্ঞান কর্মী শিক্ষিকা তমালী মণ্ডল, সুতপা দেব, জনবিজ্ঞান আন্দোলনের নেতৃত্ব শৈবাল দাশগুপ্ত ও দেবাশিস ঘোষ সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়।
আর বলছি, আজকে তোমরা কি কর্মসূচি গ্রহণ করেছো,
আমরা আজকে অরণ্য দিবস পালন করছি।
কি করছো তার জন্য,
তার জন্য হচ্ছে প্রত্যেকটা বিদ্যালয়ে যেয়ে গাছ দিচ্ছি।
কেন দিচ্ছ,
কারণ হচ্ছে গাছ লাগাও প্রাণ, একটি গাছ একটি প্রাণ।
একটি গাছ একটি প্রাণ।
এখন পর্যন্ত কটি স্কুলে দিয়েছো?
এখন হচ্ছে দুই তিনটে স্কুলে দিয়ে দিয়েছি।
বলছি, এই যে গাছ যে দিচ্ছ, এটা কি সপ্তাহটা তোমরা সবাই মিলে পালন করছো?
হ্যাঁ, আমরা সবাই মিলে পালন করছি।
এটা তোমাদেরকে কোথার থেকে পালন করানো হয়?
এটা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে পালন করানো হচ্ছে। জলপাইগুড়ি।
আমাদের একটা খুব সুন্দর কর্মসূচি আমরা জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্র পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের অন্তর্গত জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে নিয়েছি। আমরা আপনারা সকলেই অবগত আছেন যে চোদ্দই জুলাই থেকে কুড়ি জুলাই এই কয়েক সপ্তাহ দিন অরণ্য সপ্তাহ হিসাবে পালিত হয়। তো সেই অরণ্য সপ্তাহ পালনের আমাদের একটা দিনকে আমরা আজকে বেছে নিয়েছি। এই দিনটাতে আমাদের এই ছাত্র এবং ছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রী এবং আমাদের যারা পরবর্তী প্রজন্ম, তাদেরকে তাদের হাত দিয়ে একটা আহ্বান, লিখিত আহ্বান এবং তাদের হাত দিয়ে এই গাছের চারাগুলো আমরা বিভিন্ন বিদ্যালয় যতটা সম্ভব আজকে আমরা কভার করতে পারি, সমস্ত বিদ্যালয়, সমস্ত কলেজ অর্থাৎ মহাবিদ্যালয় এবং ব্যাংক, এলআইসি, পোস্ট অফিস, যেখানে যেখানে আমরা পারবো, যতটা পারবো কভার করে আজকে সবার কাছে আমরা পৌঁছে যাব গাছের চারাগুলো নিয়ে। এই কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের হাতে, নিজের হাতে তুলে দেবে, ওই যেই জায়গায় দেবে সেই কর্ণধারদের হাতেই চারাগুলো তুলে দেবে, যাতে করে একটি গাছ একটি প্রাণ এবং বিশ্ব উষ্ণায়ন, আমরা সকলেই অবগত আছি যে বিশ্ব উষ্ণায়নের ফলে আমাদের মানে সারা বিশ্বের ভূভার ভূ পৃথিবীর যে উষ্ণতা সেটা প্রত্যেক বছর তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস করে বেড়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে যে টেম্পারেচার, সেই টেম্পারেচারটাকে যদি ধরে রাখতে হয় এবং তাকে যদি সুন্দর করে পৃথিবীকে আমাদের ভবিষ্যতের প্রজন্মের হাতে তুলে দিতে হয়, যেটা সুকান্তও বলে গেছেন, কবি সুকান্তের কথা যদি বলা হয় যে শিশুর এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছেই আমার দৃঢ় অঙ্গীকার। তাহলে আমাদের কাছে নবজাতক হচ্ছে ওই ছোট্ট ছোট্ট চারাগুলো, যে চারাগুলো ভবিষ্যতে মহিরুহ হয়ে আমাদের পৃথিবীর স্বাভাবিক তাপমাত্রাকে বজায় রাখবে, আমাদের পরবর্তী প্রজন্ম সুন্দরভাবে বাঁচতে পারবে। বিজ্ঞান মঞ্চ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আজকে অত্যন্ত প্রাসঙ্গিকভাবে বিজ্ঞান কেন্দ্র জলপাইগুড়ি এই ড্রাইভটা আমরা দিয়েছি। আপনারা যদি সাথে থাকেন, আপনাদের মধ্য দিয়ে আপামর জনসাধারণকে আমরা অনুরোধ করতে চাইছি যে আপনারা সকলেই গাছ লাগান, গাছের যত্ন করুন। শুধু অট্টালিকা নয়, বড় বড় অট্টালিকা তৈরি করে বা প্রমোটিং করেই আমাদের পৃথিবীকে আমরা নষ্ট করে দেব না, আমরা সুন্দর করে তুলব আমাদের পৃথিবীকে গাছ লাগানোর মধ্য দিয়ে। শুধু লাগানোই নয়, তাকে পরিচর্যা করে বড় করে তোলার মধ্য দিয়ে।
বলছি, আপনারা আজকে কোন কোন স্কুলে গেলেন এবং কি দিলেন?
আমরা আজকে কানাড়া ব্যাংকে গেছি, তারপর সুনীতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়, তারপর সোনালী উচ্চ বালিকা বিদ্যালয়, তারপর আমাদের ফার্মাসি কলেজ এবং সেন্ট্রাল উচ্চ বালিকা বিদ্যালয়।
সেন্ট্রাল
জলপাইগুড়ির যে যেই বিদ্যালয়গুলো আলাদা করে নাম নেবার নেই, কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয় থেকে শুরু হয়েছে, আমরা চারাগুলো তাদের হাতে পৌঁছে দিয়েছি এবং চাইছি যে এই অনুষ্ঠানটা আমাদের যেন সাফল্যমণ্ডিত হোক।
আপনার নাম ও পরিচয়।
আমি রীতা রায় সেনগুপ্ত, আমি জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্র পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সম্পাদিকা।